নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন পরিবর্তন এর আগে কখনো আসেনি। এখনো সময় আছে বদলে যাওয়ার মতো। আগামীকাল থেকে জুলাই মাসের মধ্যে একেবারে পরিবর্তনগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে একেবারে যেন সাফল্যের রাস্তাগুলো আপনারা কিছুদিনের মধ্যেই খুঁজে পাবেন। যে পরিবর্তনগুলো আসতে চলেছে সেই পরিবর্তনের দ্বারা কিন্তু আপনি আপনার লক্ষ্যমাত্রার দিকে এগিয়ে যেতে পারবেন। আর আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে ভাগ্যটা বদলে যাবে। আর এখনও সময় আছে, যদি আপনি নিজেকে বদলে নিতে পারেন তাহলে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। কারণ রাহুর গোচরের প্রভাবে আপনি প্রভাবিত হতে চলেছেন। রাহু আপনার রাশির ঠিক তৃতীয় ঘরে অবস্থান করছে। আর রাহু এই তৃতীয় ঘরে অবস্থানের কারণে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আপনাকে লাভ দিতে চলেছে। এমন কিছু লাভ আপনার জীবনে আসবে যেটার মাধ্যমে আপনি কিন্তু পরিবর্তনগুলো দেখতে পাবেন, যেটার মাধ্যমে কিন্তু সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আগামীকাল থেকে একেবারে জুলাই মাসের মধ্যে কয়েকটি দিন খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করে চলতে পারেন তাহলে আপনার সাফল্য কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনি যেদিকে যাবেন সেদিকেই যেন সঠিক রাস্তাগুলো জীবনে আপনারা খুঁজে পাবেন। কারণ রাহুর তৃতীয় ঘরে অবস্থান আপনার উৎসাহ, আপনার সাহস কিংবা আপনার আনন্দটাকে একেবারে বাড়িয়ে দিতে চলেছে। আপনি আনন্দের সহকারে লড়তে পারবেন কিংবা উৎসাহের সঙ্গে প্রতিটি জায়গায় আপনি কিন্তু পৌঁছতে পারবেন। কারণ বিশেষ এই সময় রাহুকে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলা হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। জ্যোতিষশাস্ত্র মতে রাহু গ্রহকে ছায়াগ্রহ বলা হয়ে থাকে। আর এই ছায়াগ্রহের প্রভাবে কিন্তু আপনি প্রভাবিত হবেন, যেটার মাধ্যমে প্রচুর পরিমাণে সাফল্যের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন। আপনি যদি ইতিমধ্যে কোনো ধরনের কোনো বিষয়ে চিন্তা কিংবা বিষণ্ণতা নিয়ে পিছিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সাহসিকতার সঙ্গে লড়াকু মনোভাব নিয়ে আপনারা অগ্রগতি করতে পারবেন। আর অন্যদিকে রাহুর এই অবস্থান তৃতীয় ঘরে আপনার জীবনে নানান সমস্যার সমাধান করবে যদি আপনি সঠিক চিন্তাধারা নেন কিংবা মনের মধ্যে সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা রাখতে পারেন, তাহলে আপনারা জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তা খুঁজে পাবেন। শিল্পী জগতে সাফল্য আসবে কিংবা যে কোনো কাজকর্মের ক্ষেত্রে কার্যসিদ্ধি করার মতো ক্ষমতা আপনি খুঁজে পাবেন। যে সকল জায়গায় ভয় ছিল, ভয়ের মাধ্যমে আপনি পিছিয়ে যাচ্ছিলেন, সাহসিকতার সঙ্গে যে সকল জায়গায় আপনি লড়াই করতে পারছিলেন না, তো এবার কিন্তু সকল রকম জায়গায় সাহসিকতার সঙ্গে লড়াই করতে পারবেন, ভয়গুলোকে দূর করতে পারবেন। তাই আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন জীবনে পেতে চলেছেন। জীবনে পরিবর্তন এর আগে এমন পরিবর্তন আপনার জীবনে আসেনি, সেই পরিবর্তনগুলো কিন্তু হতে চলেছে। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন পথে এগিয়ে যেতে পারলে সাফল্য খুঁজে পাবেন কিংবা কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভের রাস্তাগুলো আপনারা বেছে নিতে পারবেন।
চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল রকম বাধা কিংবা বিপদগুলোকে দূর করে ফেলতে পারবেন। যে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, যে সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ, নিজেকে মজবুত করে কিন্তু এবার আপনারা চলতে পারবেন। তো আগামীকাল থেকে কয়েকটি দিন আপনাদের যে কোনো ভয়গুলো দূর হবে। যে শত্রুপক্ষদের দ্বারা আপনি বিচলিত হয়ে চলেছিলেন, এবার কিন্তু রাহুর দ্বারা সেই শত্রুদের দমন করার মতো ক্ষমতা তৈরি হবে। আপনি তাদেরকে দমন করতে পারবেন, কারণ আপনার রাশি তৃতীয় ঘর খুব গুরুত্বপূর্ণ ঘর, যার মাধ্যমে আত্মবিশ্বাসী আপনি হতে পারবেন। আপনার যে কাজ করার ক্ষেত্রে আগ্রহ ছিল না, এবার কিন্তু সেই সকল কাজকর্ম করার ক্ষেত্রে প্রচুর আগ্রহ পাবেন, কিংবা আপনি সেই সকল কাজকর্মগুলো শুরু করতে পারবেন। আপনি সেই সকল কাজকর্মে অগ্রগতির রাস্তাগুলো খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজের বোঝা নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কাজের বোঝাগুলোকে আপনি সরিয়ে ফেলতে পারবেন। এবার আপনার উন্নতির পথ কিন্তু প্রস্তুত হচ্ছে এবং আপনার লক্ষ্যমাত্রাটিকে নির্ধারণ করে আপনি চলতে পারবেন। তাই বিশেষ এই সময় প্রভাবশালী গুরুত্বপূর্ণ সময়, পেশাদারি কাজকর্মে উন্নতি থাকবে। আপনি আপনার বিরোধী পক্ষদের দমন করে চলতে পারবেন। যারা হস্তশিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন তারা আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে নিশ্চিত সাফল্যের পথ খুঁজে পাবেন। নিশ্চিত আপনারা উন্নতির দোরগোড়ায় পৌঁছতে পারবেন। ধীরে ধীরে কিন্তু অগ্রসর হওয়ার সময়, এই সময় আপনাকে এগিয়ে চলতে হবে। এই সময়ে মন মানসিকতা ঠিক রাখতে হবে। সৎ চিন্তা ভাবনা কিংবা সৎ মানসিকতার দ্বারাই প্রচুর পরিবর্তন করা সম্ভব জীবনে। আর আগামীকাল থেকে কয়েকটি দিন আপনার জন্য নতুন নতুন কাজের সুযোগ নিয়ে আসবে। কয়েকটি দিনের মধ্যে যেন আপনি নতুন নতুন কাজের অফার পাবেন। যারা সরকারি বেসরকারি চাকুরি বাকরি কাজবাজ নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার কাজকর্মের সুযোগগুলো খুঁজে পাবেন। ধীরে ধীরে আপনার মানসিক চিন্তা, মানসিক বিভ্রান্তিগুলো দূর হবে। আপনি ধীরে ধীরে উন্নতির পথগুলো খুঁজে পাবেন। যে জায়গায় স্পষ্ট কথা আপনি বলতে ভয় পাচ্ছিলেন, এবার কিন্তু সেই জায়গায় স্পষ্ট কথা বলতে পারবেন। স্পষ্ট মতামত আপনি সকলকে দিতে পারবেন, শেয়ার করতে পারবেন। যে ভয়টা আপনার ভেতরে ছিল সেই ভয়গুলো দূর হবে। সাহসিকতার সঙ্গে লড়াই করার ক্ষমতাটা এবার আপনি খুঁজে পাবেন। লড়াকু মানসিকতা কিংবা সাহসী মানসিকতার জন্য আপনি যে কোনো কাজে উন্নতি করতে পারবেন, বেতনটাকে বাড়াতে পারবেন, কিংবা নিজেদের মন পছন্দ জায়গাগুলোতে আপনারা পৌঁছে যেতে পারবেন। তাই সময় একেবারে প্রভাবশালী। রাহুর এই গোচর আপনাকে যেন জীবনে বড় এক পদক্ষেপ নিতে অগ্রসর করাবে। রাহুর এই গোচর যেন জীবনে আপনাকে লড়াকু তৈরি করার ক্ষমতা প্রদান করবে। আর রাহুর এই গোচর যেন আপনাকে জীবনে সকল রকম বাধা বিপদ থেকে দূর করাবে। তাই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ।
তৃতীয় ঘরে রাহুর এই অবস্থান আপনাকে সুন্দর মুহূর্ত দেবে। কাজবাজের দিকে যেমন যোগাযোগের মাধ্যমগুলো নিয়ে আসবে, তেমন নাচ, গান, অভিনয় জগৎ কিংবা যে কোনো মিডিয়ার জায়গায় সফলতা খুঁজে পাবেন। যারা খেলোয়াড় রয়েছেন, খেলাধুলার ক্ষেত্রে কিন্তু এবার আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে প্রচুর সাফল্য আসবে। আগামীকাল থেকে জুলাইয়ের মধ্যে খুব সাফল্যের সুযোগগুলো খুঁজে পাবেন। আপনারা নিজেদের প্রতিপক্ষদের দমাতে পারবেন। আপনি সামাজিক মান সম্মান খুঁজে পাবেন। রাজনৈতিক ক্ষেত্রে প্রচুর সাফল্য থাকবে। রাজনৈতিক জায়গায় লড়াকু মানসিকতা থাকবে। আপনি আপনার দক্ষতা প্রত্যেকটি ব্যক্তির কাছে তুলে ধরতে পারবেন, যার কারণে কিন্তু প্রচুর মান সম্মান খুঁজে পাবেন। আর এই সময় আপনারা যারা দীর্ঘ সময় ধরে দুশ্চিন্তা নিয়ে রয়েছিলেন, হয়তো আপনি কোনো কাজ করতে গিয়ে আপনি ভাবছিলেন যে এই কাজটি আপনার দ্বারা হবে কিনা, তো এবার কিন্তু সব কাজ আপনার দ্বারা হবে। আপনি যে কাজে এগোবেন সেই কাজ যেন আপনার দ্বারা হবে, সেই কাজ যেন আপনার ক্ষেত্রে ব্যাপক এক উন্নতির পথ নিয়ে আসবে, কারণ আপনি আগের থেকে অনেকটা আত্মবিশ্বাসী হতে চলেছেন। তাই আগামীকাল থেকে কয়েকটি দিন যেন আপনার জীবনে সবথেকে অন্যতম দিন হতে চলেছে। তাই নিজের ক্ষমতাকে প্রদর্শন করার জন্য এই সময়টা একেবারে সঠিক। টাকা পয়সার আনাগোনা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে টাকা পয়সা নিয়ে বিভ্রান্তিতে ছিলেন, অর্থ সংক্রান্ত বিষয়ে আপনারা উদ্বেগের মধ্যে ছিলেন, তারা কিন্তু এবার অর্থ সংক্রান্ত উদ্বেগগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর্থিক সুখ সমৃদ্ধি খুঁজে পাবেন, অর্থের আনাগোনা লক্ষ্য করতে পারবেন। বিভিন্ন মাধ্যম থেকে যেন অর্থ সংক্রান্ত বিষয়ে আপনার উদ্বেগগুলো মিটে যেতে চলেছে। যারা দীর্ঘ সময় ধরে অর্থ ইনকাম করতে পারছিলেন না, এবার রাহুর তৃতীয় ঘরে গোচরের কারণে অর্থ ইনকাম করতে পারবেন। আপনি সাফল্যের পথ খুঁজে পাবেন। দীর্ঘ চিন্তার ফলে এবার যে সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত লাভের, যার মাধ্যমে আপনারা নিশ্চিত পরিবর্তন খুঁজে পাবেন। আর বিশেষ করে আপনারা কিন্তু এমন সুযোগ এর আগে কখনো পাননি যে সুযোগটা পেতে চলেছেন, আর এমন পরিবর্তন এর আগে কখনো আসেনি যে পরিবর্তনটা আপনারা দেখতে চলেছেন। এখনো সময় আছে, বদলে যান। আপনি যত তাড়াতাড়ি নিজেকে বদলে নিতে পারবেন তত তাড়াতাড়ি সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এই সময়ে খেয়াল রাখবেন, যাতে করে বন্ধু বান্ধবদের সঙ্গে ঝগড়াঝাটি অশান্তি না হয় কিংবা কারোর সঙ্গে বিবাদে জড়িয়ে না পড়েন। যত আপনি এই সকল বিষয়ে গুরুত্ব দেবেন, ঝগড়াঝাটি অশান্তি কিংবা বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় বিষয় থেকে যত আপনি নিজেকে দূরে রাখতে পারবেন তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন, ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। আর বিশেষ করে খেয়াল রাখার চেষ্টা করুন, আপনারা প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। যদি আপনি কোনো দুশ্চিন্তায় রয়েছেন, আপনার দুশ্চিন্তা সকলের সঙ্গে শেয়ার না করে আপনি আপনার বন্ধুবান্ধব প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে দেখুন, নিশ্চিত আপনি মনে শান্তি খুঁজে পাবেন। আর এবার ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন।
আর এই সময়ে উচ্চাকাঙ্ক্ষা প্রবল হতে পারে, অস্থিরতা পরিপূর্ণ অবস্থা থাকতে পারে, অর্থাৎ অস্থিরতায় পরিপূর্ণ থাকতে পারেন। এই সময় হঠাৎ হঠাৎ করে এগিয়ে যাচ্ছেন কিংবা আপনি কোন কাজ করবেন আগে, কোন কাজ করে পরে করবেন, এই সংক্রান্ত বিষয়ে কিছুটা উদ্বেগে রয়েছেন। তাই যত তাড়াতাড়ি এই উদ্বেগকে আপনারা দূর করে ফেলতে পারবেন তত তাড়াতাড়ি সাফল্যের পথ খুঁজে পাবেন। আর আপনি এই সময় কিন্তু স্পষ্ট কথা বলতে ভালো পাবেন এবং স্পষ্ট কথা বলে চলতে আপনি কিন্তু আনন্দ খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে শারীরিক কিংবা মানসিকভাবে কোনো ধরনের সমস্যা নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার সেই সমস্যার অবসান ঘটাতে পারবেন। এবার আপনারা সম্পর্কের দিক থেকেও পরিবর্তন পাবেন। ঝগড়াঝাটিকে নিয়ন্ত্রণ করে চলুন। রাহুর যে গোচর আপনাকে বিভিন্ন ক্ষেত্রে লাভ দেবে। ভাই বোনেদের মধ্যে যত আপনি সম্পর্ক মজবুত রাখবেন, যত আপনি ঝগড়াঝাটি অশান্তিগুলো ত্যাগ করার চেষ্টা করবেন, তত সাফল্যের দিশা খুঁজে পাবেন। আর রাহুর এই তৃতীয় ঘরে অবস্থান আপনাকে বিশেষ উদ্বেগ থেকে অনেকটা রেহাই দেবে, অনেকটা মুক্তি দেবে, যদি আপনি সঠিক চিন্তাধারা নিয়ে চলতে পারেন। তাই আপনি ধনুরাশি কিংবা ধনুলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এমন পরিবর্তন এর আগে কখনো আসেনি আপনাদের জীবনে। এখনো সময় আছে, বদলে যান। আগামীকাল থেকে জুলাইয়ের মধ্যে কয়েকটি দিনের মধ্যে ভাগ্যটা একেবারে আপনার বদলে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা বিপদগুলোকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।